হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ শুক্রবার, ব্লগটা শুরু করছি। সকালবেলা আজকে উঠতে উঠতে আমার সোয়া আটটা মতো হয়ে গেছে। সোয়া আটটাটা আমার কাছে একটু বেলা, কারণ এই সময় আমি মোটামুটি বিছনা টিছনা তুলে ফেলি। আজকে সোয়া আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, তো যে কারণে একটু তাড়াহুড়ো রয়েছি। রান্নাবান্না থাকে, ঘরের কাজ থাকে, এই সমস্ত কিছু করতে করতে আমার একটু বেলা হয়েছে, জন্য খুব বেশিক্ষণ আমি বিছানায় থাকি না। কিন্তু এখন শীতের সকাল তো, মনে হয় ওই জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, উঠে গেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে চুলটা এখন ঠিক করে নেব। চুলটা সারা রাত্রি বিনুনি করা থাকে তো, এবার চুলটা বিনুনিটা যদি না খুলি, আমি দেখেছি চুলটা যেন কেমন কার্লি কার্লি হয়ে যায়, বাট আমার চুলের স্ট্রেট ধাঁচটাই রয়েছে, তো সেটাকে রাখার জন্যই এখন আমি বিনুনিটা সকাল সকাল খুলে ফেলছি। খুলে নর্মালি গার্ডার দিয়ে আটকে রাখি, আর এরপরে বিছনা টিছনা তুলে রান্নাঘরে ঢুকবো। আজকে আমার কোথাও বেরোনোর নেই, সারাদিন ঘরে থাকবো। সারাদিন ঘরে থেকে টুকটাক কাজ করা আর নিজেকে নিজে টাইম দেওয়া, এছাড়া আজকে আমার কাছে সেরকম কিছু কাজ নেই। আর আজকের দিনটা আমার কাছে, আমি আমার কাছে ইম্পর্ট্যান্ট, যে কারণে সকাল থেকে নিজেকে নিয়েই ব্যস্ত। এই সমস্ত কিছু করতে করতে ঘুম থেকে একবার ভোরবেলা ঘুম ভেঙেছে, তারপর মনে হলো আর একটু ঘুমিয়ে পড়ি, আর একটু ঘুমোই, আর একটু ঘুমিয়ে করতে করতে সোয়া আটটা বেজে গেছে। এরপরে অনেক দেরি হয়ে যাবে এখন না উঠলে। আজকে কোথাও না বেরোনোর থাকলেও সারাদিন একরকমভাবে সংসারের কাজ করতে বোর লাগে, এই জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলতে চাই, যাতে করে কিনা এই বোরনেসটা, এই বোরডামটা আমার না লাগে। একটা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে করলে কাজটা ঠিকঠাক লাগে, যখন সেই নির্দিষ্ট টাইমটা পেরিয়ে যায় না, অটোমেটিক্যালি আর ভালো লাগে না যে কতক্ষণে কাজটা শেষ হবে, যে কারণে আমি বেশি দেরি করি না। এটা খুব কমই হয় যে এরকম আটটা বেজে গেছে তখন আমি শুয়ে আছি। যাই হোক, আজকে বেজে গেছে টাইমটা। আমি বরাবরই কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। ইনফ্যাক্ট আমি যখন স্কুলে পড়তাম তখনও মনে আছে, তখন তো আমি ছটা সাড়ে ছটাটা পরে আর কখনো শুয়ে থাকতামই না। কলেজ লাইফেও সেম, এখনই বরঞ্চ একটু দেরি করে ঘুম থেকে উঠি, তাও যে সেটা খুব পছন্দের হয় তাও নয়। আমি সকালবেলা ঘুমানোটা খুব একটা প্রেফার করি না, কিন্তু দুপুরবেলাতে কিন্তু মাঝে মাঝে একটু ঘুমিয়ে পড়ি, ওটাও আমার এক রকমের অভ্যাস।
সেটাকে আমি মাঝে মাঝে কাটিয়ে উঠি, কখনো কখনো শুয়ে পড়ি, এটা ঠিক আছে, কোনো ম্যাটার না। এইভাবেই আমার প্রত্যেক কটা দিন কাটে। আজকের দিনটাও সেরকমই একটা দিন, যে দিনটা আমি সকাল থেকে শুরু, সকাল থেকে রাত অবধি শুধু নিজেকে নিজে টাইম দেবো আর ঘর সংসারের কাজ করব। নিজের মতো নিজে থাকি, গান শুনি, স্পিকারে গান চালিয়ে দিই, নিজের সাথে নিজে কাটাই। কোনো রকম কোনো আউটসাইড কারোর সাথে সেরকম কোনো কথা নয়, নিজের সাথে নিজে কাটাবো আজকের দিনটা। এটা আমার খুব পছন্দের একটা জিনিস যে আমি আমাকে সময় দিচ্ছি, কোনো রকম কোনো বাহ্যিক কোলাহলের মধ্যে থাকছি না। মাঝে মাঝে অবশ্যই বাড়ির বাড়ির বাইরে বেরোই, বন্ধু বান্ধব আছে, আড্ডা মারি, কিন্তু ম্যাক্সিমাম সময়টা আমি নিজেকে নিজে দিই। এটা আমার সব থেকে ভালো লাগার একটা জিনিস, যেটা আজকে হবে। আমার যেহেতু বিছানা মানে খাট নেই, অনলি গদি, ঘর মুছতে আমার সুবিধা হয়, চটপট করে সরিয়ে দিই। বিছানাটা গুছিয়ে এসেছি, এবার রান্নাঘরে চলে এলাম। দুপুরবেলাতে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর লেফট ওভার রান্নাবান্না তো রয়েছেই, সেটাতেই চলে যাবে। বাঁধাকপি আর দেখি ফ্রিজে কি আছে, সেই সব নিয়েই আজকে দুপুরবেলার আমার লাঞ্চ। বাঁধাকপিটা আমি একটুখানি নুন দিয়ে কচলে কচলে ভালোভাবে ধুই। শীতের বাঁধাকপি হলেও ভীষণ গ্যাস ফর্ম করে ফুলকপি আর বাঁধাকপিতে, যে কারণে না আমি আমার মাকেও দেখেছি নুন জলে বরাবরই কপি ধোয়, তাতে তাতে করে কি হয়, কপির যে উগ্র স্মেল সেটা বেরিয়ে যায়। মাছের মাথা বের করতে গিয়ে আমি লইট্টা মাছটা বের করে এনেছি। লইট্টা মাছটা রেখে মাছের মাথাটা বের করি। আসলে এতগুলো কন্টেনার থাকে তো, আর অনেকদিন আগে ঢোকাই, পরবর্তীকালে ভুলেই যাই। যাই হোক, এবার ব্রেকফাস্টের জন্য খেজুর নিয়ে নিচ্ছি, আর মাখানা মাখানা নেব, স্মুদি খাবো। গরম জলে খেজুর আর মাখানাটা একটু ভিজিয়ে রাখি। খেজুরটা গরম জলে না ভেজালে না কিছুতেই যেন জিনিসটা মিক্স হতে চায় না, সে গোটা গোটা থেকে যায়। সেই জন্য একটু গরম জলে ভিজিয়ে নেব। আর ওদিকে তো ওটসটা ভালোভাবে ধুতেই হয় এমনি নর্মাল ওয়াটারে, আর গরম জলে ভিজিয়ে রাখতেই হয়। গরম জলে ভিজিয়ে রেখে আগে আমার ওটস খেলে না ভীষণ অ্যাসিড হতো, ভীষণই, মানে আমি ওটস খেতেই পারতাম না। এদিকে ওটস এত হেলদি একটা খাবার, তো যে কারণে আমি ওটসটাকে খাবার জন্য আমি ইউটিউব ফেসবুকে কারোর মুখে শুনেছিলাম যে গরম জলে ভিজিয়ে জলটা ফেলে দিলে আর অ্যাসিডিটি হয় না, আর এটা সত্যিই কাজ করে। আমি নিজে যখন দেখলাম যে হ্যাঁ সত্যি আমার আর অ্যাসিড হয় না, শুধু গরম জলে ভিজিয়ে রেখে জলটা ফেলে দিই।
আর এতে ওটসটা ব্লেন্ডও হয় খুব ভালো, যে কারণে আমি প্রতিদিন ওটসের স্মুদিটা এইভাবেই করি। গরম জলে ওটসটাও ভিজিয়ে রাখি আর ওটাও ভিজিয়ে রাখি। এবার মাছের মাথাটা আছে অনেকটা, এই মাথা দিয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে। আজকে খানিকটা বাঁধাকপিতে দেবো, এরপরে আর একদিনকে ডাল করব, আর মুড়ির ঘন্ট খেতেও খুব ভালোবাসি, সেটাও করব। কোনটা কবে করব সেটা এখন ডিসাইড করিনি, তবে যতটুকু প্রয়োজন আজকে ততটুকুই নেব মাছের মাথা। এইটুকু বাঁধাকপি রয়েছে ততটুকুর জন্যই। তাও এইটুকু বলছি বটে, এই বাঁধাকপিটা আমার খুব কম করে হলেও দুদিন যাবে, দুদিনের বেশি যাবে তো কম নয়। একটু আলু দেবো, পেঁয়াজ দেবো, এইসব দিয়ে করব। একটু অন্যরকম বাঁধাকপি করার ইচ্ছা আছে, সেটা আসছি আস্তে আস্তে কিভাবে করবো এখনো চিন্তা করিনি, তবে রোজের মতো করব না। মাঝে মাঝে রান্নার রান্না করার পদ্ধতিটা বদলাই, যাতে করে কিনা মুখের স্বাদটা বদলায়। বাঁধাকপি তো রোজই খাই, কিন্তু শুধুমাত্র একটু চেঞ্জ করে রান্নাটা করলে না মনে হবে যে হ্যাঁ অন্য কিছু খাচ্ছি, নতুন কিছু খাচ্ছি। যে কারণে আমি একটু একটু চেঞ্জ করি নিজের মেনুতে, একই মেনুই থাকে ঘুরিয়ে ফিরিয়ে প্রায়, কিন্তু রান্নার পদ্ধতিটা একটু চেঞ্জ করি, এইটুকুই যা। তবে কোনো এক্সপেরিমেন্ট আমি করি না, কোনো না কোনো কারোর না কারোর কাছ থেকে খেয়েছি, ভালো লেগেছে সেটাই নিয়েছি, নতুনভাবে আমি ট্রাই করি না, ওটাতে আমি ভীষণ ভয় পাই এক্সপেরিমেন্ট করতে। একটু নুন হলুদ মাখিয়ে রাখছি, এতে বেশ নুনটা ভেতরে ঢুকবে। আর আজকের বিকেলবেলা ইচ্ছা আছে নতুন কিছু রান্না বান্না করার, যেটা আমি বাড়িতে অবশ্যই আগে খেয়েছি, not experiment, but generally এটা ডিনারে এরমভাবে খাইনি, ওটা ডিনারেই করব, ওটা বিকেলবেলায় করব। এখন বাঁধাকপিটা নিয়েই নাড়াচাড়া করা আমার, বাঁধাকপি করতে আমার অনেক সময় লাগে, কারণ বাঁধাকপি থেকে জল বেরোবে, বাঁধাকপি অনেক টাইম লাগে। আমার তো একটা বাঁধাকপি, একটা পুঁই শাক, এইসব রান্না করতে তো মানে খুব কম করে হলেও এক থেকে দেড় ঘন্টা টাইম চলেই যায়। কষিয়ে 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 করতেই থাকি করতেই থাকি, আমার আর বাঁধাকপি করা আর পুঁই শাক রান্না করা শেষ হয় না। যে কারণে যেদিনকে পুঁই শাক আর বাঁধাকপি থাকে না, সেদিনকেও আমি দেখি আমি তাড়াতাড়ি বসিয়ে দিই। একটা মজার ঘটনা হয়েছে আজকে, বললাম না যে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, সোয়া আটটা বেজে গেছে। এই যে দেরি করে ঘুম থেকে উঠেছি, স্বপ্নে দেখছি আমি বাঁধাকপি রান্না করছি, মানে বাঁধাকপিটা রান্না করব এইটা আমার মাইন্ডে রয়েছে বলে, আর বাঁধাকপিটা করতে এতটা টাইম টেকিং যে আমি স্বপ্ন দেখছি যে আমি বাঁধাকপিটা ধুচ্ছি, বাঁধাকপিটা রান্না করছি, এইসব স্বপ্ন দেখছি। দেখতে দেখতে হঠাৎ করে ঘুমিয়ে গেছে, আরে আমাকে তো রান্না করতে হবে, আজকে তো বাঁধাকপি করবো, আজকে তো অনেক টাইম লাগবে। তারপরে তারপরেই ঘুম থেকে উঠেছি সোয়া আটটার সময়। মানে আমি আর শুতে পারছিলাম না, কারণ আমার নিজের মাথাতেই হেডেক লাগছিল। যাই হোক, জোকস অ্যাপার্ট, এরকমটা মনে হয় আমাদের সকলেরই হয়। আমরা তো ছোট বয়সে এই জিনিসটা প্রায়ই দেখতাম, স্কুল নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে, পরীক্ষা পরীক্ষা নিয়েও আমরা এরকম দেখেছি, কিন্তু আমি এটা অনেকদিন বাদে এরকম একটা বিষয় দেখলাম যে আজকে উঠতে দেরি হয়ে গেছে বলে এরকম স্বপ্ন দেখছি।
যাই হোক, এবার আসি আমার ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আজকে একটু দুধ দেব, অল্পই দুধ দেব আর কলা দেব। দুধটা কালকে আনা হয়েছিল, মোস্ট প্রবাবলি কালকেই এনেছিলাম। আজকে তো সকালবেলায় দুধ নিয়ে আসিনি। যাই হোক, দুধ রয়েছে। দুধ দিয়ে, কলা দিয়ে, ওটস দিয়ে, খেজুর আর মাখানা দিয়ে একটা স্মুদি করব, যেটা অনেকক্ষণ পেটে থাকবে। তবে আমি চেষ্টা করি দুধ, কলা এইসব খাওয়ার পরে দুপুরের লাঞ্চটা করতে যেন মিনিমাম চার ঘন্টা গ্যাপ থাকে। মানে এতে দুধ রয়েছে, এরপরে মাছের তেল দিয়ে বাঁধাকপি টাঁধাকপি খাবো, তো অনেকটা অ্যাসিডিটি হওয়ার টেন্ডেন্সি থাকতেই পারে, this is normal. তো যে কারণে আমি ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যে অ্যাটলিস্ট চার ঘন্টা গ্যাপ আমি রাখি। তো আমি এটা রাখবো। তো এই চার ঘন্টার মধ্যে অনেক কিছুই করার আছে, কাজকর্ম করার আছে, বসে থাকা আছে, নিজের সাথে মানে নিজে গান শোনা আছে, নিজে গান শুনতে শুনতে হারিয়ে যাওয়া আছে, এইসব অনেক কিছু আছে। চার ঘন্টা আমার খুব ভালোভাবে কেটে যাবে। যাই হোক, বাঁধাকপিতে চলে এসেছি ব্রেকফাস্ট টেকফাস্ট করে। নর্মাল বেসিক মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটা নেই তো টমেটো দিতে পারিনি, এইসব দিয়ে জিনিসটা আমি মশলাটা করলাম। আর বাঁধাকপিটা আজকে একটু ভাপিয়ে করব। আর বাঁধাকপিটা কম রয়েছে, মানে তুলনামূলক। বাঁধাকপিটাকে এমন করেই করার ইচ্ছা আছে যে আলু টালু দিয়ে বেশ একটা কাঁটা চচ্চড়ির মধ্যে মতো করে তার মধ্যে একটু বাঁধাকপিটা দেওয়ার। তো বাঁধাকপিটা ফুটে একদম অল্প একটুখানি হয়ে যাবে। বাঁধাকপিটা নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি, ওরমভাবেই জিনিসটা করবো। অ্যাকচুয়ালি না, রান্নার স্বাদ বদলায় মশলা কষানোর উপরও অনেকটা। আমি বেসিক মশলাই অনেককে দিতে দেখেছি, কিন্তু জিনিসটা স্বাদ বদলিয়েছে কষানোর ওপরে। তো আজকে একটুখানি অন্যরকম ভাবে করব, যাতে করে কিনা স্বাদটা একটু হলেও বদলায়, একই রান্না একঘেয়ে যেন খেতে কখনোই না লাগে। আলুটা কাটছি, আলু কেটে পেঁয়াজ কেটে করব। আলুর চোকলা ছাড়াতে আমার বেশ ভালো লাগে, খুব স্যাটিসফাইং লাগে। আমি চেষ্টা করি, ওই ছোটবেলায় করতাম মনে আছে, আমরা সবাই করতাম যে পেন্সিল কাটতাম কলে কলে পেন্সিল কাটতে কাটতে একদম এক টানা একটা বড় পেন্সিল কাটবো। আমাদের বেশ পেন্সিল কাটার যে কি বলে, ওই যে ছোকলা বেরোবে, সেটা বেশ বড় বেরোবে, ঠিক সেম টু সেম আমি আলুর সাথেও সেম এক্সপেরিমেন্ট করি। আর আমার খুব স্যাটিসফাইং লাগে। যদি মাঝখানে ব্রেক হয়ে যায় তাহলে আমার একটু মন খারাপ হয়ে যায়, বাবা ভেঙে গেল। সে ছোটবেলাকার সেই ফিলিংসটা যেন আলু ছাড়াতে ছাড়াতে বেশ ফিরে পাই, ভালো লাগে। আর পেঁয়াজটা কাটবো একদম কুচি কুচি করে, আলু দেবো, পেঁয়াজ দেবো, আর ওই মশলাটা দিয়েই করব।
মাছের মাথাটা বেশ ভেজে নেব। আমি অল্প তেল দিই, কারণ মাছের মাথা থেকে অলরেডি ঘিলু থাকে, একটা তেল ব্যাপার থাকে, ওই জিনিসটা বেরাবে, আর তেল দিয়ে করলে তো সেটা বেরাবে, এই জন্য একটু তেলটা কমই দিই। আর এদিকে বাঁধাকপিটা ভালো করে বেশ ফুটিয়ে নিয়েছি, কতটুকুন হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে, ওইটা দেবো। আর পেঁয়াজ আলু আলু ভাজবো। আলুটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন আর আমি আলু এমনি রাখি না, কারণ আলুটা কেমন একটা কালচে কালচে হয়ে জন্য জলের মধ্যেই রাখি। ফোড়নের মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিচ্ছি। এই গরম মশলার গন্ধটা খুবই ভালো লাগে। আর মাছের মাথা আমি বরাবরই একটু কড়া করে ভাজি, এই কারণে কড়া করে ভাজি যাতে করে কিনা মাছের মাথার যেটা আশটানি গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়। আমি এইভাবেই জিনিসটা করি। আমার মাছের মাথা, মাছের তেল খেতে খুব ভালো লাগে। আমি যেদিনকে এই রান্নাগুলো করি সেদিনকে আমি খুব যত্ন নিয়ে করি, মানে আমার খুব পছন্দের ডিশ হচ্ছে মাছের মাথা, যে কারণে আমার মাছের ইভেন লেজার থেকেও বেশি মাথা খেতে ভালোবাসি আমি। অনেক মেয়েরা আছে না লেজা খেতে বেশি ভালোবাসে, লেজা খেতে তো অবশ্যই ভালোবাসি। আমার মাছের আগা থেকে পাঁচতলা সবটা ভালো লাগে, মাছ খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু মাছের মাথা খেতে স্পেশালি বেশি ভালোবাসি। মানে আমাকে যদি অপশন দেওয়া হয় মাছের মাথা না লেজা, তাহলে আমি বলবো মাছের মাথা খাবো, এতটা ভালোবাসি মাছের মাথা খেতে। তো যে কারণে মাছের মাথা দিয়ে কোনো রান্না থাকলে সেটা আমি খুব যত্ন নিয়েই করি, বেশ টাইম নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে, সমস্ত কিছু কাজ একদিকে আর আমার মাছের মাথা দিয়ে কোনো রান্না করা আর একদিকে। তো জলটা একদম চিপে নিচ্ছি বাঁধাকপি থেকে, যাতে করে কিনা কোনো রকম কোনো গ্যাস ফর্ম না করে, কারণ অনেকদিন আগে বাঁধাকপিটা কিনেছি তো, কিনে রেখে দিয়েছি ফ্রিজে, অনেকটা ফ্রোজেন হয়ে গেছে, দেখালামই অনেকটা বরফ বরফ ছিল। এবার যে কারণে একদম সেদ্ধ করে জলটা নিগড়ে নিয়ে তারপরে করছি। আর ওটা হলো বেসিক মশলা, জিরে, রসুন, আদা, কাঁচা লঙ্কার বেসিক মশলা এটা। টমেটো নেই তাই টমেটো দিইনি। আর পেঁয়াজ, এটা তো দেখালে আমি পেঁয়াজ কুচি করা আছে, সেই মশলাটাই আমি দিয়ে দিচ্ছি মাঝখানে, দিয়ে ভালো করে কষাবো। এই কষানোর গন্ধটা এমন বেরিয়েছে না, মনে হচ্ছে না এতে একটু যদি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে, মানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে যে জল ঝরিয়ে যদি দিয়ে দেওয়া যায় তাহলে মুড়ির ঘন্ট হয়ে যাবে। এছাড়াও শুধু পেঁয়াজ আর আলু দিয়ে এই রকমের বেশ কাঁটা চচ্চড়ি খেতেও বেশ ভালো লাগে, ওটা দিয়েও যেন এক থালা ভাত এমনি উঠে যাবে এরকমটা লাগে। তো এরম ভাবে এটার মধ্যে একটুখানি বাঁধাকপি পড়েছে, আজকে বাঁধাকপিটা কম, এমনটা লাগছে যে আলু পেঁয়াজ কাটা কাটার মধ্যে অল্প একটু বাঁধাকপি দিয়েছি, কিন্তু বাঁধাকপি দিয়ে তরকারিটা লাগছে না, বাঁধাকপিটা এতটাই কম। যাই হোক, এটা খেতে তো খুবই ভালো লাগবে, আমি বুঝতেই পারছি, কারণ স্বাদটা একটু হলেও বদলাচ্ছে, বেশ ভালো লাগছে এরম ভাবে করতে। জিনিসটা এতটা ভাবিনি এতটা ইউনিক হয়ে যাবে আজকের জন্য, অ্যাটলিস্ট আজকে জিনিসটা এরকম হচ্ছে। তো মুখের স্বাদ অনেকটাই জীবনের আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে খুব প্রভাব ফেলে। আমি দেখেছি যেদিন যেদিনকে রান্না বান্নাটা বেশ ভালো হয়, বেশ মন মতো হয়, সেদিনকে মনটা আপনাতেই যেন অনেক খুশিতে ভরে ওঠে। আর যেদিন যেদিনকে রান্না ঠিক পছন্দ মতো হয় না, সেদিনকে যেন কেমন লাগে, বোরিং বোরিং লাগছে, জীবনে যেন কোনো কিছুই ভালো লাগছে না। তো আমি যেন চেষ্টা করি প্রত্যেকদিন রান্নাটা যেন খুব ভালোভাবে করতে পারি, কারণ এটার উপরে আমার খানিকটা মন নির্ভর করে। ভাত করে নিচ্ছি। আজকে বিকেল বেলায় ইচ্ছা আছে বেশ ওই যেটা ওই বাইরে মোগলাই পরোটার সাথে যেটা আলুর দম দেয় না, পেঁয়াজ আদা রসুন দিয়ে, ওই রকম বেশ একটা আলুর দম করব। আর তার সাথে করব মেথি শাকের পরোটা। মেথি শাকের পরোটাটা আমাদের বাড়ির রেসিপি, আমার ঠাকুমার আমল থেকেই আমি খেয়ে এসেছি। আমার মাও খুব সুন্দর করতো, আর আমার ঠাকুমা তো আরো ভালো করতো। ওই মেথি শাকের পরোটাটা করব, সেটা আমি আসছি। এখন ওই বেসিক মশলা, টমেটো নেই তো পেঁয়াজ আদা রসুন যেহেতু, সেই জন্যই পোস্ত ব্যবহার করিনি আলুর দমে। ওই একটু পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কার টেস্ট খুব ভালো আসে। আর কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর আলুটা ভেজে নিচ্ছি। এই কাজটা আমার আজকে বাঁধাকপিটা করতে পাক্কা দেড় ঘন্টা টাইম লেগেছে, পাক্কা দেড় ঘন্টা। আর যেহেতু কিনা আজকে দুপুরবেলায় খাবো একটু লেট করে, ভাবলাম সকালবেলায় সেরে ফেলি কাজটা, ফেলে রাখবো না, কারণ আমাকেই তো সেই বিকেলবেলা করতে হবে। আর আমি যেহেতু একটু দেরি করে ব্রেকফাস্টটা করেছি, তো লাঞ্চটাও তো আমি একটু দেরি করেই করব, যে কারণে আর ব্রেকফাস্টে আমি দুধ কলা দুটোই নিয়েছি, তো আমি তো অবভিয়াসলি দেরি করবোই, মিনিমাম চার ঘন্টা গ্যাপ আমি রাখবোই। যে কারণে চার ঘন্টা টাইমের মধ্যে দেড় ঘন্টা গেল আমার বাঁধাকপিতে, হাতে এখনো আড়াই ঘন্টা মতো রয়েছে। আড়াই ঘন্টার মধ্যে আমার এটা হয়ে যাবে, আর ঘর মোছাটাও হয়ে যাবে। তো যে কারণে আমি আলুর দমটা চাপিয়ে দিলাম, বিকেলবেলার আলুর দমটা আমি দুপুরবেলায় চাপিয়ে দিলাম। আর একটুখানি পাতে প্রথমে নিয়ে নেবো, দেখবো টেস্ট করে ভাত দিয়ে খেতে কেমন লাগে। আমার আলুর দম দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, মানে আলুর দম রেসিপিটা আমার খুব ভালো লাগে, এটা আমার মা খুব ভালো করতো, আর মায়ের কাছ থেকেও খেয়েছি, খুব ভালো লাগতো। আর নিজেও বেশ ভাতের সাথে আলুর দম নিয়ে এটা আমার হয়ে যায়। অনেকেই বলে আলুর দম শুকনো মানে রুটি পরোটা লুচি ছাড়া ভালো লাগে না, কিন্তু আমার ভাত দিয়েও ভালো লাগে। আমি ভাত খেতেও খুব ভালোবাসি, যে কারণে আমি ভাত দিয়ে সবকিছুই খেয়ে নিতে পারি মোটামুটি।
আলুর দমটা বেশ কষিয়ে নিয়েছি। আর এইদিকে মেথির শাকটা আমার বেশ কুচুনোই ছিল আগে, মানে কুচনো ছিল মিন্স বাছা ছিল, কুচনো ছিল না, বেছে রেখে দিয়েছিলাম। ওই জিনিসটা আমি জলের মধ্যে নুন দিয়ে ভালো করে কষলে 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 ধুচ্ছি। দেখুন কত ফেনা বেরোয়। অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়, বাইরে শাক সবজি সবকিছুতে তো একটা সার থাকবেই, একটা স্প্রে থাকবে অবশ্যই, তো সেই জিনিসটার জন্যই জিনিসটা হয়। আমি জিনিসটা গুছিয়ে সকালবেলায় রেখে দিয়েছি, ওই জিনিসটাকে একদম ভালো ভালোভাবে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া, স্নান, পুজো সব কিছু কমপ্লিট করে এডিটিং করে পোস্ট করে বিকেলবেলায় চলে এসেছি আবার রান্নাঘরে ওই মেথি শাকের পরোটাটা করবো বলে। তার জন্য প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি, তাতে একটু জোয়ান হাতে ক্রাশ করে নিলাম, একটু নুন দিয়ে দিলাম। মেথি শাকের পরোটাটা আমাদের বাড়ির রেসিপি, তাতে যদি বা আমার মা কখনো জোয়ান ইউজ করতো না, কিন্তু আমার মনে হয়েছে যে এতে জোয়ান দিলে ভালো হবে, তাই জন্য জোয়ান দিচ্ছি। আমার ঠাকুমা কখনো ইউজ করতো না, আমার মাও কখনো ইউজ করতো না, বাট আমার মেথি শাকটাতে মনে হচ্ছে একটু যদি মশলা না থাকে তাহলে কেমন লাগবে, সেই জন্য জোয়ান দিচ্ছি। এটা আমার টেস্ট ওয়াইজ আমি কাজটা করছি, নিশ্চয়ই ভালো লাগবে। কেমন লাগছে আমি নিশ্চয়ই পরে জানাবো। মেথি শাকটা একদম পুরোটা কুচি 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 করে নিচ্ছি। যতটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে একদম হয়তো ড্রাই হয়ে যাবে, সেটা একদমই হয়নি, একটু জোরে জোরে ব্যাপার রয়েছে, তবে সে বুঝে জল দেবো। কারণ মেথি শাকের পরোটাটা করার আগে আমাকে আগে মেখে মেখে তারপরে জল দিতে হবে। এরমভাবে মেথি শাকের পরোটা করতে হয়। একটু ঘি দিয়ে দিলাম ময়ন হিসেবে। আর তার সাথে ভালো করে এই মেথি শাকের পরোটা করতে গেলে অনেকটা বেশ হয় না, হাতের এক্সারসাইজ হয়, কবজি অনেক ইউজ করতে হয়, বেশ নিজেই হাতে ডলে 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 মেখে দেন জল ইউজ করতে হয়। একটা একটু টাইম নেয়। সাধারণ লুচি পরোটা কচুরির মতো এই মেথি শাকের পরোটা একদমই নয়, অনেকক্ষণ টাইম লাগে জিনিসটা, কি বলবো এটাকে মাখতে মাখতে অনেকটা টাইম লাগে। আর বেশ শক্ত করে মাখতে হয়, হাতেও বেশ বল বল লাগে, মানে এমনি এমনি নরম নরম করে মেখে ফেললাম, রুটি মেখে রুটি বা ময়দা লুচি পরোটার যে ময়দা মাখি সেরকমটা একদমই নয়, এটা করতে অনেকটাই প্রেশার লাগে। যাই হোক, কিন্তু আলটিমেট যখন জিনিসটা রেডি হয় না, সেই জিনিসটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। যদিও মেথি শাকের পরোটা আজকে আমার ফার্স্ট টাইম আমি সাকসেস পেয়েছি, সুন্দর করে মেখেছি, না টাইট হয়েছে, মানে না শক্ত হয়েছে না নরম হয়েছে, একদম পারফেক্ট do তৈরি করেছি। তার সাথে সুন্দর করে গোল করে বেলেছি। আর এটা ডুবো তেলে ভাজবো। আমার মা না সেকা তেলে ভাজ, মানে সেকা পরোটার মতো করে করতো, সেটার জন্য মা গুঁড়ি দিয়ে বেলতো, বাট আমি এটা তেলেই ভালো করে বেলেছি, মানে তেল দিয়ে বেলেছি আর একদম তেলেই ভাজছি। মানে এই এই ভাজাটা কিন্তু আমার ঠাকুমা আমার ঠাকুমা পরোটা ভাজতো সেম এই পদ্ধতিতে।
দেখুন কতটা টেম্পটিং লাগছে আলুর দমের সাথে পরোটাটা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করছি, আবার দেখা হবে আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। গুড নাইট সবাইকে।